আমার প্রতিক্রিয়া চাইছেন, আমার প্রথম প্রতিক্রিয়া হচ্ছে যে মানে এই যে লড়াই, দেশ বাঁচানোর লড়াই, তৃণমূল বিজেপির বিরুদ্ধে বাম এবং ধর্মনিরপেক্ষ দলগুলিকে একত্রিত করে, সেই মানুষগুলিকে একত্রিত করে যে লড়াইয়ের জন্য এখানে পার্টি যে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাকে এখানে পার্টি নির্বাচনে দাঁড়ানোর জন্য, এটা আমার ব্যক্তিগত তো কিছু ব্যাপার নয়। অন্য দলের মধ্যে মানে যেমন দক্ষিণপন্থী দলগুলো থেকে দাঁড়ালো তার হচ্ছে ব্যক্তিগত আখের গোছানোর জন্য, কিন্তু আমাদের বামপন্থী দলেতে তা হয় না। এখানে গোটা পার্টি লড়াই লড়ছে, সেই লড়াইয়েতে আমি একজন কর্মী, আমাকে সামনে রেখে পার্টি লড়বার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে সেটার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। তবে এখানে আমার ব্যক্তিগত কিছু বক্তব্য কিছু নেই, আমার বক্তব্য একটাই যে আমার পার্টির কর্মীরা, যে অসংখ্য কর্মীরা বিভিন্ন জায়গাতে, যে একটা লোকসভা কেন্দ্র মানে হচ্ছে সাতটা বিধানসভা কেন্দ্র এখানে আছে, সে সাতটা বিধানসভা কেন্দ্রতে অসংখ্য গ্রাম আছে, অসংখ্য বিভিন্ন চরিত্রের জায়গা আছে, সেই জায়গাতে পার্টির যে বার্তা, পার্টির যে সংগ্রামের যে মানে আদর্শ, সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য যে কর্মীরা ইতোমধ্যেই মাঠে নেমে পড়েছেন, তাদেরকে নির্বাচন না মেটা পর্যন্ত আরও সংগ্রামকে জোরদার করবার মানে আহ্বান জানাই এবং আমি তাদের পাশে থাকব এবং তাদের মাঝে থাকব, এই প্রতিশ্রুতি দিতে পারি।
বলছি, এক ঘন্টা আগে আপনার নাম ডিক্লেয়ার হয়েছে, তারপরে বর্ধমান শহরে এত বড় মিছিলে বেশ কিছু মানুষজন গাড়ি থেকে নেমে, টোটো থেকে নেমে আপনার কাছে চলে যাচ্ছে। আপনি এই এই অভিজ্ঞতাটা কিরকম মনে হচ্ছে আপনার আজকে মিছিলের?
সেটা তো ভালো লাগছেই, কিন্তু পার্টি নিশ্চয়ই এখানে নাম ঘোষণার অপেক্ষায় যেমন আমরা প্রত্যেকেই ছিলাম, আমি নিজেও জানতাম না যে আমাকে এখান থেকে লড়তে হবে, আমি নিজের না, পার্টি সে দায়িত্ব দিয়েছে, ঘোষণা হয়েছে। বাম বিশেষ করে সিপিআইএম এর তো একটা সাংগঠনিক শক্তি আছে, বিভিন্ন কর্মী তারা পার্টির ডাকেতে এক মিনিটের মধ্যেই চলে আসে, তারা এসেছে এবং রাস্তাতেও অনেকজন, আমি দীর্ঘকাল এই কলেজেতে, বর্ধমান মহিলা কলেজে অধ্যক্ষের কাজ করেছি, সেই সুবাদে অনেকে হয়তো আমাকে চেনেন এবং তাদের মধ্যে কাউকে রাস্তায় পেয়ে গেছি, তারা স্বাভাবিকভাবেই চেনা মুখকে দেখে উল্লসিত হয়েছেন, আমিও সে তাদেরকে আবার পুরনো চেনা মুখকে দেখতে পেয়ে নিশ্চয়ই ভালো লেগেছে। কিন্তু এখানে ব্যক্তি পরিচয় নয়, এখানে পার্টির পরিচয়, লাল ঝান্ডা, কাস্তে হাতুড়ি তারা, এর যে জন্য যে লড়াই, সেই লড়াইটাই যেন হচ্ছে আমাদের লড়তে হবে, এটা যেন সকলে আমরা মনে রাখি।